আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দ্বিতীয় পর্ব নেটের সমস্যার কারণে কেটে গেছে। তো দান খয়রাত অথবা সাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান খয়রাতের মাধ্যমে আল্লাহর গজবকে আল্লাহ তাআলা দূর করে দেন। মানে আল্লাহর গজব থেকে বাঁচার জন্য দান খয়রাত আপনার জন্য দুনিয়াতে ঢাল স্বরূপ আল্লাহ তাআলা করে দেন। দেখা গেছে অনেক সময় রাস্তায় হোক, ঘাটে হোক, যে কোনো বাড়িতেই হোক, বড় বিপদ থেকে উদ্ধার পেয়েছেন, আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। হতে পারে আপনি কখনো দান খয়রাত করেছিলেন, দান খয়রাতের কারণে। অনেক সময় দেখা যায় এমন তুফান এসেছে, এমনও লোক বর্ণনা করেছেন যে তুফানের ভিতরে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, পরে আমি যখন আবিষ্কার করলাম দেখলাম যে আমি প্রায় এক কিলোমিটার দূরে আমি অবস্থান করছি, মানে আপনাকে উড়িয়ে নিয়ে চলে গেছে, কিন্তু আপনার কোনো ক্ষতি হয়নি। দান খয়রাতের কারণে হয়তো আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করেছেন। তো দান খয়রাতের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে অনিষ্ট থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। অথবা আল্লাহ তাআলার গজব কারো উপর অবধারিত ছিল, কিন্তু দান খয়রাত বা সাদকার কারণে আল্লাহ তাআলা তাকে সেই গজব থেকে, সেই আযাব থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। এটা হলো দুনিয়াতে। অনেক সময় আমরা দেখি কারো যদি কোনো বিপদ আসে, বিপদ থেকে উদ্ধার হওয়ার পর বলেন যে আপনি কি করেন, আল্লাহ যখন আপনাকে উদ্ধার করেছেন কিছু দান খয়রাত করেন, বিশেষ করে একটা ছাগল জবাই করে গরিব মিসকিনকে দান করে দেন, অথবা মুরগি, যেই হোক না কেন দান খয়রাত আমরা করে থাকি। এটা কিন্তু ইসলাম স্বীকৃত, সুন্নাহ স্বীকৃত। তো আমরা যদি এই দান খয়রাতকে শুধু সামাজিক রীতি অনুযায়ী করি তাহলে কি সওয়াব পাবো? না, আমাদেরকে শুধু সামাজিক রীতি নয়, এই দান খয়রাতকে সুন্নাত অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী নিয়তে রাখব এবং সেই অনুযায়ী আমরা দান খয়রাতগুলি করব।
এখন এই দান খয়রাত আমরা অনেক সময় দেখা যায় যে আমরা মৃত ব্যক্তি, দাদা দাদি, পিতা মাতা বা কেউ মৃত্যুবরণ করেছেন, তাদের পক্ষ থেকে আমরা দান খয়রাত করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃত সুন্নাত এটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বীকৃত পদ্ধতি সুন্নত এটি যে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান খয়রাত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতাজি হঠাৎ করে মৃত্যুবরণ করেছেন, দান খয়রাত করার বা ওসিয়ত করার কোনো সুযোগ পাননি। ওসিয়ত হলো আমার মৃত্যুর পর এটা আল্লাহর জন্য, এটা মসজিদের জন্য, এটা অমুকের জন্য, এটা ওসিয়ত অনেকে করে থাকে। অনেক সময় দেখা গেল একজন বড় অসুখে হয়েছে পড়েছে, বারা বাঁচার আর কোনো পথ নেই বা বাঁচার কোনো আশা নেই, তখন তিনি ওসিয়ত করে যান। তো তিনি ওসিয়ত করার কোনো সুযোগ পান নাই। আমি যদি তার পক্ষ থেকে সাদকা করি তিনি কি তা পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার মা, তুমি যদি সাদকা করো, মৃত্যুবরণ করেছেন তিনি, তাহলে তিনি সেই সওয়াব পেয়ে যাবেন। তাহলে পিতামাতার পক্ষ থেকে বা আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আমরা সাদকা করতে পারি এবং সেই সওয়াব তিনি পাবেন। আপনি যে বাড়িতে অবস্থান করছেন, আপনি পিতার থেকে যা পেয়েছেন, আপনার পিতা যা পেয়েছেন, পিতার ভাগ এখনো, পিতার থেকে এখনো ভাগ পাননি, আপনার মার মার যে সম্পদ তার থেকে আপনি ভাগ পাননি, কিন্তু তা তো ভোগ করেই তো আপনি বড় হয়েছেন। পেয়েছেন কোথায় থেকে? আপনার দাদার থেকে, নানার থেকে, দাদার পিতামহ থেকে বা নানার পিতামহ থেকে। তো তাদের একটা বড় একটা অবদান আপনার উপরে। তাদের পক্ষ থেকে কি আপনি কখনো দান খয়রাত করেছেন? দাদার পক্ষ থেকে যে আমি দানটা করলাম, একটা টাকা মিসকিনকে দিলাম, একটা বৃক্ষরোপণ করলাম, মসজিদে একটি কোরআন ক্রয় করে দিলাম, মসজিদে আমি দুই ব্যাগ সিমেন্ট দিলাম, আপনি একটি টিউবওয়েল দান করলাম মানুষ যেন পান করে, এটা আমার দাদা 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 মহর জন্য, নানা নানা মহর জন্য, এটি কখনো কি করেছেন? কেন তাদের অবদান আপনার উপর তো অপরিসীম।
তাদের অবদান আপনার উপর অপরিসীম। করেছেন কখনো? আপনার পিতার জন্য কতটুকু দান করেছেন? আপনার মাতার জন্য কতটুকু দান করেছেন? আপনার দাদি, দাদি, দাদির দাদি, দাদিমহ বা দাদামহ, তাদের জন্য কতটুকু আপনি দান করেছেন, দান খয়রাত করেছেন? দান খয়রাত করবেন, তারা পেয়ে যাবে। দান খয়রাত করবেন, তারা পেয়ে যাবে। এই জন্য তাদের পক্ষ থেকেও আমরা দান খয়রাত করব। আর দান খয়রাত যদি করি, যাদের পক্ষ থেকে দান খয়রাত করব তারা তার সওয়াব পেয়ে যাবে। আপনার লাভ কি হবে যদি দুনিয়াতে দান খয়রাত করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানকারী কিয়ামতের দিন ওই দানের ছায়াতে থাকবে। আপনারা জানেন, আমরা জানি, সূর্য অতি নিকটে আসবে, কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মানুষ সাতটি কাজ যারা করেছে তাদেরকে আল্লাহ তাআলা তার ছায়ার নিচে স্থান দান করবেন, আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। তো আপনি কি ওই সাতজনের ভিতর আপনি কি একজন? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের একজন আপনাকে বানান, আমাকে বানান। তবে আরো কিছু কাজ আছে যা করলে কিয়ামতের দিন আপনার যেই কাজটা করেছেন তার একটা ছায়া হবে, তা হলো দান খয়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দান খয়রাত করেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ওই দান খয়রাত কিয়ামতের দিন তার জন্য ছায়া হয়ে আসবে, সে ছায়ার নিচে সে হাসরের ময়দানে থাকবে। তাহলে দান খয়রাত দুনিয়াতে যেমন বিপদ থেকে রক্ষা পাবো, আখেরাতও তেমন বিপদ থেকে রক্ষা পাবো। এই দান খয়রাত আত্মীয় স্বজনের পক্ষ থেকে দান খয়রাত করলে সরাসরি আল্লাহ তাআলা তাকে এসে কবরেই তাকে দান করবেন। তাই আসুন দান খয়রাত বেশি বেশি করি, অল্প হলেও করি, কিন্তু বেশি বেশি করব। এর অর্থ তো বুঝি, অল্প করি করি কিন্তু বারবার করি। সেভাবে আমরা দান খয়রাত করি, সাদাকা করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের সবাইকে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করেন এবং সমাজকে যেন দুর্ভিক্ষ মুক্ত করার তৌফিক দান করেন, অভাব মুক্ত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।